বর্তমানে যারা সপ্তম শ্রেণীতে আছো, তোমাদের বাংলা প্রথম পত্র অর্থাৎ সপ্তবর্ণা এ বইয়ের মধ্যে যে মরু ভাস্কর অধ্যায়টা আছে, এই অধ্যায়ের মধ্যে যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই অধ্যায়ের মধ্যে তোমাদের প্রথমে বহু নির্বাচনী প্রশ্নের প্রশ্ন আছে, তারপর আছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। আমি সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, যদি দেখো তাহলে তোমাদের উপকারে আসবে। ওকে, তাহলে দেখো নমুনা প্রশ্ন, এই যে তোমাদের বইয়ের সতেরো পৃষ্ঠার মধ্যে আছে নমুনা প্রশ্ন। এখানে প্রথমে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। এক নম্বরে বলা আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কোন ক্ষেত্রে বজ্রের মতো কঠোর ছিলেন? এই যে গতে হচ্ছে উত্তর, এই যে সত্য ও সংগ্রামের চেতনায়। তারপরে তোমাদের বইয়ের দুই নম্বর প্রশ্নের মধ্যে দেখো, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো উক্তিটির মধ্য দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চরিত্রের কোন বৈশিষ্ট্যটি প্রাধান্য পেয়েছে? তাহলে উত্তর হবে ক্ষমা ও মহানুভবতা। ওকে, তারপরে দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা পরে আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। তিন নম্বর এবং চার নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে তিন নম্বর প্রশ্নের মধ্যে আমি উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তিন নম্বর প্রশ্নের মধ্যে দেখো কি বলা আছে, উদ্দীপকের হালিমার কথায় করিমের চাচার চরিত্রের মধ্যে মরু ভাস্করের রচনার কোন বিষয়টি স্পষ্ট লক্ষ্য করা যায়? তাহলে উত্তর হবে এই যে সাম্যবাদিতা। ওকে, তারপরে দেখো চার নম্বরে বলা আছে উদ্দীপকের করিম সাহেব মরু ভাস্কর রচনা রচনার প্রতিনিধিত্ব করে। তাহলে উত্তর হবে এখান থেকে এই যে রোমান সংখ্যা আছে এখানে এক দুই তিন, তাহলে এখানে উত্তর হবে এক দুই। ওকে, এই যে একের মধ্যে বলা আছে মরু ভাস্করের জীবনযাপনে, তারপরে দুইয়ের মধ্যে বলা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মানবিক গুণাবলীতে। তার মানে তোমাদের বইয়ের আঠারো পৃষ্ঠার মধ্যে এই যে কোনটি সঠিক বলে রোমান সংখ্যা দেওয়া আছে, তার মানে রোমান সংখ্যা এক দুই হবে সঠিক উত্তর। ওকে, খ। তারপরে দেখো তোমাদের বইয়ের আঠারো পৃষ্ঠার মধ্যে যে তোমাদের এক নম্বর সৃজনশীল আছে, তারপরে এখানে আবার দুই নম্বর সৃজনশীল আছে, এই দুইটা সৃজনশীল প্রশ্নের উত্তর খুব সহজেই দিয়ে দিচ্ছি। তো দেখো তোমাদের যে নতুন বই, এই নতুন বইয়ের মধ্যে কিন্তু অনেক পরিবর্তন আসছে যেগুলো আগের বইয়ের মধ্যে ছিল না। তো তোমাদের নতুন বইয়ের যেই নতুন নতুন প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি। তো দেখো এক নম্বরে বলা আছে যে যে উদ্দীপকটা দেওয়া আছে এই উদ্দীপক থেকে আমাদের চারটা প্রশ্ন দেওয়া আছে, এই চারটা প্রশ্নের উত্তর করতে হবে। তো আমি প্রথমে এই এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দিব, তারপরে দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো দেখো প্রথমে সৃজনশীল প্রশ্নসমূহ, এই যে এক নং প্রশ্নের উত্তর, এই যে এখানে এক নম্বরে কি বলা ছিল, এক নম্বরের কতে মানবতার গৌরব কাকে বলা হয়? তাহলে উত্তর হবে মানবতার গৌরব বলা হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে। তারপরে এক নং সৃজনশীল প্রশ্নের খতে কি বলা আছে দেখো, শহীদদের রক্তের চেয়ে জ্ঞান সাধকের কলমের কালিকে অধিক গুরুত্বপূর্ণ বলার কারণ ব্যাখ্যা করো। তাহলে এটার উত্তর আমি এখানে রেডি করেছি খুব সহজেই। জ্ঞান অর্জনের গুরুত্ব বোঝাতেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জ্ঞান সাধকের কলমের কালি শহীদের রক্তের চেয়েও অধিক গুরুত্বপূর্ণ বলেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সর্বদাই যা সত্য বা যুক্তিগ্রাহ্যতার গ্রাহ্যতার পক্ষে অবস্থান নিয়েছেন। তারপরে দেখো, জ্ঞান চর্চা ব্যতীত মানুষের মন সত্য ও যুক্তির আলোয় আলোকিত হতে পারে না। এই কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান চর্চার উপর গুরুত্ব আরোপ করেছেন। জ্ঞান সাধকের কলমের কালিকে শহীদের রক্তের চেয়েও পবিত্র ঘোষণা করে তিনি মানুষকে জ্ঞান অর্জনে উৎসাহিত করেছেন। তাহলে এখানে তোমাদের এটা গেল তোমাদের এক নং সৃজনশীল প্রশ্নের ক্ষয়ের উত্তর। তারপরে এক নং সৃজনশীল প্রশ্নের গয়ের তো উত্তর দেখো, এই যে এখান থেকে এটুকু পর্যন্ত হচ্ছে গয়ের উত্তর। এই যে উত্তর থেকে শুরু করে তোমরা উদ্দীপকেও লক্ষ্য নিয়ে এটুকু পর্যন্ত হচ্ছে তোমাদের গয়ের উত্তর করবা। এরপরে হচ্ছে তোমাদের ঘয়ের প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তো প্রশ্নের মধ্যে কি বলা আছে দেখো, উদ্দীপকটিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুণাবলীর আংশিক প্রতিফলন ঘটেছে, বক্তব্যটি যৌক্তিকতা ভাস্কর প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করা। তাহলে এটার উত্তর হবে এই যে এখান থেকে শুরু করে উত্তর এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত এই যে বক্তব্যটি যৌক্তিক, এটা হচ্ছে তোমাদের বইয়ের যে এক নং সৃজনশীল প্রশ্ন আছে এই এক নং সৃজনশীল প্রশ্নের ঘয়ের উত্তর, অর্থাৎ চারের উত্তর। তারপরে দেখো তোমাদের বইয়ের যে দুই নং সৃজনশীল প্রশ্নটা আছে এই দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তাহলে দেখো দুই নং সৃজনশীল প্রশ্নের ক থেকে বলা ছিল হাদিস কি? হাদিস হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, কর্ম, নীরব সম্মতি ও চরিত্রগত আদর্শের বর্ণনা যা সাহাবীদের মাধ্যমে সংরক্ষিত হয়েছে। কোরআনের পর ইসলামী শরীয়তের দ্বিতীয় প্রধান উৎস হলো হাদিস। তাহলে এটা গেল কয়ের উত্তর। তারপরে দুই নং সৃজনশীল প্রশ্নের ক্ষয়ের উত্তর দিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখো প্রশ্ন কি বলা আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মরুভাস্কর বলা হয়েছে কেন? তাহলে উত্তর হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মরুভাস্কর বলা হয়েছে কারণ তিনি অজ্ঞতা, কুসংস্কার ও মানবিক অবক্ষয়ে নিমজ্জিত আরবের মরুভূমিতে আলো, দিক নির্দেশনা ও মানবতার আদর্শ নিয়ে আবির্ভূত হয়েছিলেন। যেমন সূর্য মরুভূমিকে আলোকিত করে, তেমনি তিনি মানব জাতিকে সত্য, ন্যায় ও মানবিকতার পথে পরিচালিত করেন। তো দেখো এই যে তোমাদের দুই নং সৃজনশীল প্রশ্নের গয়ের উত্তর দিয়ে দিচ্ছি। প্রথমে প্রশ্নের মধ্যে কি বলা আছে দেখো, উদ্দীপকের কোন চরিত্রের সাথে মরুভাস্কর প্রবন্ধের বৈসাদৃশ্য আচ্ছা ব্যাখ্যা করো। তাহলে উত্তর বলে দিচ্ছি, এই যে তোমরা উত্তর লিখবে এখান থেকে এটুকু পর্যন্ত, একদম সহজ করে দিচ্ছি এখান থেকে এটুকু পর্যন্ত। তো এই সৃজনশীলটা একদম নতুন, যেটা তোমাদের পুরাতন বই যেগুলো আছে পুরাতন বইতে কিন্তু নেই, কোনো গাইড বইও নেই। তো বর্তমানে যে নতুন গাইড বই বের হবে অবশ্যই সেগুলোতে অ্যাড হবে, পুরাতন গাইড বই কিন্তু এই প্রশ্নের উত্তর নেই, একদম নতুন। তো দেখো তোমাদের দুই নং সৃজনশীল প্রশ্নের ঘয়ের মধ্যে কি বলা আছে, উদ্দীপকের আবির সাহেবের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুণাবলীর সামগ্রিক প্রতিফলন ঘটেনি, মরুভাস্কর প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। তাহলে এটার উত্তর দিয়ে দিচ্ছি। এটার উত্তর হচ্ছে এখান থেকে এটুকু পর্যন্ত একদম সহজ করে আমি রেডি করেছি তোমাদের জন্য। এই যে এখান থেকে এটুকু পর্যন্ত দুই নং সৃজনশীল ঘয়ের উত্তর, চারের উত্তর। ওকে, তো দেখো আমি প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু ভিডিও দিচ্ছি, তোমরা অবশ্যই সবগুলো অধ্যায়ের ভিডিও দেখবা, তাহলে তোমাদের কাজে লাগবে, উপকারে আসবে। ওকে, তো এটাই হচ্ছে আজকের ভিডিও।